আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. আমি সাগর শাড়ির। গাইস, আজকে দেখাবো একটি অন্য ধরনের ভিডিও দেখাবো। আজকে কোনো শাড়ির ভিডিও দেখাবো না, আজকে দেখাবো আপনি শখের শাড়িটি যেভাবে ভালো রাখবেন, রাখার জন্য। রাখার ক্ষেত্রেও কিন্তু একটু সতর্কতা সহিত রাখতে হবে। এর আগে আমরা দেখিয়েছিলাম কিভাবে আপনার শাড়িটি ধোয়ার ওয়াশ করবেন সতর্কতাভাবে, এবং তারপরে দেখিয়েছিলাম কিভাবে ভাঁজ করবেন আপনার শখের শাড়িটি ভালো রাখার জন্য, এবং আজকে দেখাচ্ছি কিভাবে রেখে দিবেন আপনার শখের এই শাড়িটি। তো সেজন্য কিন্তু একটি বক্সের দরকার, মানসম্পন্ন হেলদি একটি বক্স দরকার। তো আজকের ভিডিওতে আমরা একটি খুব সুন্দর বক্স দেখাবো, এবং আমাদের রূপালয়েরই এই বক্সগুলো সম্পূর্ণটা কাঠের। এই বক্সটি রূপালয়ের লোগো দেয়া আছে। আচ্ছা, এটা হচ্ছে আপনার অরিজিনাল কাঠ ইউজ করা হয়েছে, এবং এটাও কিন্তু কাঠ ইউজ করা হয়েছে। এবং এটার সাথে যে আপনার একটা হাতল পেয়ে যাচ্ছেন, এসএস এর অরিজিনাল এসএস এর একটা হাতল পেয়ে যাচ্ছেন, ইজি সিস্টেম একটি ক্লিপ পেয়ে যাচ্ছেন। এই এইগুলোর সাথে, এই বক্সটার সাথে যদি শাড়িটা রাখেন বক্সটার মধ্যে, শাড়িটা কিন্তু অনেক দিন লাস্টিং করবে এবং কিছুই হবে না শাড়িগুলো। যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারবেন। খুব সুন্দর এই বক্সগুলো আপনারা রূপালয় শপটির সাথে থেকে। এবং আচ্ছা, আমি তিনটা বক্স দেখিয়েছি, কারণ হচ্ছে এটা হচ্ছে পাঁচ ইঞ্চির বক্স, এটা হচ্ছে বিয়ের শাড়ির জন্য। আপনার ফার্স্ট শাড়ি যে শাড়িটি দিচ্ছেন সেটার জন্য একটু বিয়ের শাড়িটা যেহেতু একটু কাজ হলে একটু মোটা হয়, একটু ভারী হয়, সেক্ষেত্রে কিন্তু এটা দিতে পারেন বিয়ের শাড়ির জন্য এটা। আচ্ছা, এটা হচ্ছে আপনার চার ইঞ্চি, এটা হচ্ছে আপনার সেকেন্ড শাড়ি। সেকেন্ড যে শাড়িটা আছে সেটা কিন্তু বিয়ের শাড়ির তুলনায় একটু চিকন হয় ভাঁজটা, সেই ক্ষেত্রে কিন্তু এটা দিতে পারেন। আচ্ছা, লাস্ট ওয়ান যে কালার, যেই বক্সটি দেখাচ্ছি এটা হচ্ছে তিন ইঞ্চির। আচ্ছা, এখানে একটু আপনাদের একটু বুঝিয়ে দেই, এটা গ্লাস করা হয়েছে, আমরা গ্লাস দিব না, আমরা দিব যে এটা কাটা। গ্লাস দিলে অনেকে কমপ্লেন করে, ভাই গ্লাস দিলে গ্লাসগুলো ভেঙে যায় বা প্রবলেম হয়, ভেঙে গেলে শাড়িতে লাগে। তো আমরা কিন্তু গ্লাস দিব না, দিব হচ্ছে এই যে রূপালয় লেখা এটি কাঠের, এটা কিন্তু আপনার ভাঙবে না। আমি আবারও বলছি, গ্লাসটা দিব না, এটা যে গ্লাসটা, গ্লাসটা দিব না, আমরা দিব কাঠের এই বক্সটা দিব। এটা এক পিস ছিল, এখন আপাতত শেষ হয়ে গিয়েছে তিন ইঞ্চির সাথে, এই জন্য আমরা এটা দেখাচ্ছি। বাট আমরা কিন্তু গ্লাস দিব না, আমরা দিব এটা। আশা করি বুঝতে পেরেছেন। তো যদি ভালো লাগে নিয়ে নিতে পারেন। আচ্ছা, আপনাদের বোঝার সুবিধার্থে আমরা একটু বক্স করে দেখা দেখাচ্ছি কিভাবে আপনার বক্সে রাখবেন শাড়িটি। একটা পার্টি শাড়ি দাও, হুম দাও। আচ্ছা, এটা হচ্ছে একটা পার্টি শাড়ি। এই শাড়িটি আমরা এটা তিন ইঞ্চি চার ইঞ্চি বক্সে আসবে, এটা চার ইঞ্চি বক্সে বক্সে আসবে। রাখো, আমরা দেখাচ্ছি কিভাবে রাখবেন বক্সটিতে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই হেল্পফুল হবে। হুম রাখো, বক্সের ভাঁজ দাও। প্রথমে ভাঁজটি এভাবে করবেন, আশা করি ভালো লাগবে আজকের ভিডিওটি এবং আপনার শখের শাড়িটি অন্তত আমার দ্বারা একটু হলেও সেফ থাকবে। আমি চেষ্টা করব সবসময় আপনাদের ভালো কিছু যেন আপনাদের সাথে হোক, সে সে চেষ্টাই করবো ইনশাল্লাহ। এবং এত কষ্ট করি এবং এই ইউনিক কিছু ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসি, কারণ একটাই, আপনারা অবশ্যই আমার জন্য দোয়া করবেন এবং আমাদের যে চ্যানেলটি আছে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর এই যে লক করা আছে এবং এই শাড়িটি কিন্তু অসাধারণ লাগছে। বক্সটিও কিন্তু আপনার একদম পারফেক্টভাবে হয়েছে এবং ইজিভাবে কিন্তু লেগে আছে। যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারবেন। স্ক্রিনে শো করা যে নাম্বারটি আছে এই নাম্বারটিতে ইমো, ভাইবার, হোয়াটসঅ্যাপ আছে, অথবা চাইলে দোকানে এসেও ভিজিট করে দেখে বক্সগুলো নিতে পারবেন। স্ক্রিনে শো করা আছে দোকানের অ্যাড্রেসটি, ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেট সংলগ্নে নূর ম্যানশন শপিং সেন্টারে তৃতীয়তলা চলে আসবেন। এটা কি? আচ্ছা, এটা আমি তিন ইঞ্চি, এটা যেহেতু পার্টির বক্স, এটা পার্টি পার্টি শাড়িতে বক্সটা রাখবে।
এটা পার্টি শাড়ি।
আমি এটাও পার্টির বক্সে রেখে দেখাচ্ছি। একদম ইজিভাবে বছরের পর বছর রেখে দিবেন, কিচ্ছু হবে না বক্সগুলোতে, একদম কিচ্ছু হবে না, আমি গ্যারান্টি দিয়ে বলছি, একদম ভালো থাকবে। এই যে দেখতে পাচ্ছেন বক্সটা সহ শাড়িটা কত সুন্দর লাগছে এখন, কত ইউনিক লাগছে। তো যদি ভালো লাগে নিয়ে নিতে পারবেন। এবং এখন পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই একটা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে পাশে থেকে বেল বাটনটিও ক্লিক করে রাখবেন, তাহলে যে saree lehenga থ্রি পিসের কালেকশনগুলো আছে সেগুলো সবার আগে কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে এবং রিজনেবল প্রাইজে পেয়ে যাবেন রূপালয় শপটি থেকে। সব কিছু saree lehenga three piece এই ধরনের বক্স জাতীয় যে কোনো আইটেম কিন্তু পেয়ে যাচ্ছেন রূপালয় শপটি থেকে। ভালো থাকবেন গাইস, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।